সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী 29শে মার্চ সূর্যগ্রহণ হতে যাচ্ছে। সূর্যগ্রহণ নিয়ে আজকে আলোচনা করব। এই সূর্যগ্রহণে কার কি effect হতে যাচ্ছে, কি ফলাফল দিতে যাচ্ছে সে আলোচনা করব। আলোচনা শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কীয় ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। যেহেতু সূর্যগ্রহণের অনুষ্ঠান এটা আগামী 6 মাস পর্যন্ত, অর্থাৎ পরের সূর্যগ্রহণ হবে 9 তারিখে সেপ্টেম্বর মাসে, এই 21 তারিখে সেপ্টেম্বর মাসে, সেই পর্যন্ত কিন্তু এর ফলাফলটা ঘটতে যাচ্ছে। তো সেই নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। আগামী 29শে মার্চ দুপুর 2টা বেজে 49 মিনিটে বাংলাদেশের স্থানীয় সময় অনুসারে, স্ট্যান্ডার্ড টাইম অনুসারে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে এবং সন্ধ্যা 6টা বেজে 43 মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ চলবে। মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি সময় সূর্যগ্রহণটা হচ্ছে। মোটামুটি ঘন্টা মিনিটের হিসেবে 3 ঘন্টা 54 মিনিট এই সূর্যগ্রহণটা হচ্ছে। এইটা একটা পার্শিয়াল এক্লিপস, অর্থাৎ আংশিক সূর্যগ্রহণ, পূর্ণ সূর্যগ্রহণ হচ্ছে না। এই সূর্যগ্রহণটা বাংলাদেশ বা ভারতবর্ষ থেকে দৃশ্যমান হচ্ছে না। এটি মূলত যেসব অংশ থেকে দেখা যাবে সেটা হলো উত্তর পশ্চিম আফ্রিকা থেকে, ইউরোপ মহাদেশের গোটা অংশ থেকে, উত্তর আমেরিকার পূর্ব অংশ থেকে ভালো দেখা যাবে এবং উত্তর অংশ থেকে, রাশিয়ার উত্তর অংশ থেকে ভালো দৃশ্যমান হবে। এর বাইরে বাদবাকি জায়গাগুলোতে কিন্তু দৃশ্যমান হবে না। বেসিক্যালি দক্ষিণ আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, তারপরে আফ্রিকার দক্ষিণ এবং পূর্ব অংশ, এশিয়া মহাদেশের দক্ষিণ অংশ, পূর্ব অংশ এখান থেকে দৃশ্যমান হচ্ছে না এবং অস্ট্রেলিয়া মহাদেশ থেকেও কিন্তু দৃশ্যমান হচ্ছে না। যেহেতু এই সূর্যগ্রহণটা বাংলাদেশে দৃশ্যমান হচ্ছে না, সেই কারণে এই সূর্যগ্রহণের প্রভাবটা বাংলাদেশের উপরে 50 থেকে 60% effect পড়বে। তার জন্য এইখানে বসবাসরত যে সমস্ত জাতক জাতিকা আছেন তাদের উপরেও এই ফলাফলটা কিন্তু বেশ খানিকটা কম হবে। সূর্যগ্রহণের প্রভাবটা পরবর্তী সূর্যগ্রহণ পর্যন্ত কিন্তু এফেক্টিভ থাকবে। যদিও গ্রহণ যখন হবে সেই সময়টা effect বেশি থাকবে, এরপর আস্তে আস্তে এটা কম হবে। আর যারা অন্য জায়গা থেকে দেখবেন, বিশেষ করে রাশিয়া থেকে যারা দেখছেন অনুষ্ঠানটা, অনেকেই শেয়ার করেন, দেখেন রাশিয়া থেকে, ইউরোপের বিভিন্ন জায়গা থেকে দেখেন, তাদের উপরে কিন্তু এই এফেক্টটা যথেষ্ট বেশি হবে এবং আপনারা সাবধান সতর্ক থাকবেন। দেখুন, এই এফেক্টটা সূর্যগ্রহণটা যখন হচ্ছে সেই সময়টা গ্রহের অবস্থান হচ্ছে কি, গ্রহ অবস্থানটা কিন্তু মোটামুটিভাবে এইরকম থাকছে। মীন রাশিতে কিন্তু চন্দ্র থাকছে এবং এই সময় লগ্ন কিন্তু থাকবে কর্কট রাশিতে এবং কর্কট রাশির কিন্তু দ্বাদশ ঘরে থাকবে মঙ্গল, বৃহস্পতি থাকবে দশমে, আমি লগ্ন সাপেক্ষে বলে যাচ্ছি। এই সময় লগ্নটা থাকবে কর্কটে, সিংহর ঘর ফাঁকা থাকবে, দ্বিতীয় ঘর, তৃতীয় কেতু কন্যা রাশিতে, চতুর্থ ঘর তুলার ঘর ফাঁকা, পঞ্চম ঘর বৃশ্চিকের ঘর ফাঁকা, ষষ্ঠ ঘর ধনুর ঘর ফাঁকা, সপ্তম ঘর মকরের ঘর ফাঁকা, অষ্টম ঘরে যদিও এই সময় শনি থাকবে অল্প সময়ের জন্য, কিন্তু গ্রহণটা চলতে চলতে চলাকালীন সময় শনি কিন্তু ট্রানজিট করে মীন রাশিতে চলে যাবে। তো নাইন হাউসে থাকবে, দশম নাইন হাউসে অনেকগুলো গ্রহ থাকবে, দশম ঘর ফাঁকা থাকবে, একাদশে বৃহস্পতি এবং দ্বাদশে মঙ্গল থাকবে। এই হলো অবস্থান। তাহলে একাদশে বৃহস্পতির সঙ্গে ইউরেনাস থাকবে, দশম ঘর মেষের ঘর ফাঁকা থাকবে এবং নবম ঘরে বক্রি অবস্থায় বুধ থাকবে, শুক্র বক্রি অবস্থায় থাকবে, রাহু তো বক্রি থাকছে, চন্দ্রও থাকবে, সূর্যও থাকবে এবং নেপচুনও থাকবে। দেখুন, গ্রহগত ট্রানজিটের হিসাবে ওই সময় সূর্য থাকবে 14 ডিগ্রি 47 মিনিট 59 সেকেন্ডে, চন্দ্র 13 ডিগ্রি 32 মিনিট 26 সেকেন্ডে, আর রাহু থাকবে 3 ডিগ্রিতে 1 মিনিটের সময়। বুধ বক্রি অবস্থায় 6 ডিগ্রি 25 মিনিটে থাকবে, শুক্র বক্রি অবস্থায় 4 ডিগ্রি 45 মিনিটে, আর মঙ্গল থাকবে মিথুন রাশিতে 8 ডিগ্রি 38 মিনিটে। এই হলো যখন সিচুয়েশান, তখনকার সময় কি ফল দিতে যাচ্ছে। দেখুন, এই গ্রহণের ফলটা কিন্তু 4 ঘন্টার কাছাকাছি সময় এফেক্ট হবে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন গর্ভবতী মায়েদের বা যে সমস্ত ল্যাকটেটিভ মাদার আছেন, অর্থাৎ ছোট বাচ্চাদের দুধ খাওয়াচ্ছেন, তাদের জন্য কোনো সাবধান সতর্কবাণী থাকবে কিনা বা অন্য করার জন্য কোনো বিষয় থাকবে কিনা। দেখুন, এই সময় কয়েকটা জিনিস আমি বলে দিতে চাই, সেটা হলো যে প্রত্যেকের জন্যই, বিশেষ করে গর্ভবতীদের জন্য তো বেশি সাবধান সতর্ক থাকা দরকার। এই সময় আপনারা চেষ্টা করবেন গ্রহণটা যখন শুরু হয় এবং যখন শেষ হয় সেই সময়টাতে আপনারা মুভমেন্টটা কম করবেন। একে তো এই সময় শনি রাহুর একটা অবস্থান, সাপিক দোষ তৈরি হচ্ছে। এই সময় কিন্তু বেশ খারাপ সময় যাবে আগামী 2 মাস। সেই নিয়ে একটা শনি রাহুর ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি অবশ্যই দেখবেন, একটু পিছনে গেলে দেখতে পাবেন। সেইখানে শুক্র বকরি, বুধ বকরি, সূর্যদেবের শনিদেবের সহ অবস্থান, এই রাহুর অবস্থান, এসব কিছু মিলে একটা জগাখিচুড়ি অবস্থা থাকবে। মঙ্গল এবং বৃহস্পতি বাদে আর সমস্ত গ্রহদের অবস্থান কিন্তু এই গোচরে মীন রাশিতে থাকছে। তো সমস্যাটা হচ্ছে কি, মীন রাশি জলের ঘর, গ্রহণটা জলের ঘরে হচ্ছে, জলের কিন্তু বা জলবাহিত সমস্যা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু জলের কোনো এফেক্ট কিন্তু দেখতে পাবেন, জলের কোনো সমস্যা কিন্তু দেখতে পাবেন। এই সময় জলজ কোনো ব্যাধি পীড়া, জলজ কোনো অসুস্থতা এটা কিন্তু ছড়াতে পারে। জলের কোনো ব্লাস্টিং হওয়া, উৎপাত হওয়া, সুনামি হওয়া, এই জিনিসগুলো কিন্তু এই গ্রহণের পরে আগামী 2 মাস কিন্তু খুব এফেক্টিভ থাকবে। শনিরাও একসঙ্গে থাকবে, বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা হচ্ছে। যেহেতু এটা মীন রাশিতে হচ্ছে এবং আগামী 18 বছরের জন্য রাহু কেতু এখান থেকে বের হয়ে যাবে, তারপরে কিন্তু আর এই মীন রাশিতে কিন্তু আর কোনো গ্রহণ আমরা দেখতে পাবো না।
বিশেষত সূর্যগ্রহণগুলো। আবার যখন কেতু সেইখানে যাবে তখন আবার আমরা দেখতে পাবো। তো মোটামুটি 9 বছরের মধ্যে কিন্তু মীন রাশিতে এবং কন্যা রাশিতে আর কিন্তু কোনো গ্রহণ হচ্ছে না। এইটাই হলো এই বছরের জন্য এবং আগামী 9 বছরের জন্য মীন রাশিতে কন্যা রাশিতে হওয়া সর্বশেষ গ্রহণ। তো এই গ্রহণটা আংশিক হচ্ছে, মীন রাশির উপর এফেক্টটা যদিও বেশি হবে, কন্যা রাশিরও এফেক্ট হবে। এবং এর পরবর্তী যে এফেক্ট হবে, যেহেতু সূর্যগ্রহণ তার অধিপতি সূর্য, অর্থাৎ সিংহ রাশি, সিংহ রাশির জাতকদের উপরেও কিন্তু এফেক্টটা বেশ খানিকটা বেশি হবে। এর বাইরে যাদের রাহুর দশায় রবির অন্তর্দশা চলছে বা শনির দশায় রবির অন্তর্দশা চলছে বা অন্য কোনো গ্রহের দশা অন্তর্দশায় রবির অন্তর্দশা চলছে বা যাদের রবির দশায় রাহু শনি কেতুর অন্তর্দশা চলছে, তাদের উপরে কিন্তু এই এফেক্টটা বেশি হচ্ছে এই সূর্যগ্রহণের। 2 নম্বর জায়গা, যাদের জন্মকালীন চার্টে শনি রাহু একসঙ্গে, এই রাহু এবং রবি একসঙ্গে আছে বা রবি এবং কেতু একসঙ্গে আছে বা শনি এবং রবি একসঙ্গে আছে, তাদের উপরে কিন্তু এই গ্রহণের এফেক্টটা বেশি পড়বে। যাদের জন্মকালীন চার্টে শুক্র রাহু একসঙ্গে ছিল বা শুক্র রবি একসঙ্গে ছিল বা রাহু বুধ একসঙ্গে ছিল, তাদের উপরেও কিন্তু এফেক্টটা বেশ খানিকটা ডিস্টার্বিং হবে, এদের জন্য কিন্তু বেশ ভালো যাবে না। মোদ্দা কথা, 12টা রাশির মধ্যে মীন রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, কর্কট রাশি এবং বৃষ রাশি এবং তুলা রাশি, এদের উপরে কিন্তু এফেক্টের প্রভাবটা কিন্তু তুলনামূলক বেশি প্রভাবিত করবে নেগেটিভলি। পজিটিভলি কি হচ্ছে, মীন রাশিতে হয়ে যাচ্ছে, তার মানে এই গ্রহণের পর থেকে মীন রাশি এবং কন্যা রাশির জন্য গুড নিউজ, গুড টাইম আসা শুরু করবে। অন্যান্য রাশির জন্য কিন্তু অপর অপর ফল কিন্তু আপনারা পেতে থাকবেন। তো যাই হোক, মীন রাশিতে সূর্যগ্রহণ হচ্ছে, আগামী 6 মাসের জন্য এফেক্ট থাকছে, যদিও আংশিক গ্রহণ এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হচ্ছে না, এই জন্য বাংলাদেশের সূতককাল নিয়ে কোনো বিচার বিশ্লেষণ হচ্ছে না। গর্ভবতী প্রসূতি মায়েদের জন্য বলবো, যারা বা অন্য যারা আসেন তাদের জন্য বলবো, এই সময় কোনো কেটে রাখা ফল খাবেন না। অর্থাৎ কোনো একটা ফল কেটে নিয়ে খেলেন অংশ বিশেষ, পরে ওটা রেখে দিলেন, চেষ্টা করবেন না খেতে। কোনো খাবার খেয়েছেন আবার ওটা আলগা থাকলো, এটা রাখবেন না, খাবারটা ঢেকে রাখবেন বা যথাযথভাবে এটা সংরক্ষণ করবেন। ফলের ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রে, যে কোনো জিনিসের ক্ষেত্রে যেটা খাবেন একবারে প্রস্তুত করে একবারেই খাবেন এবং চেষ্টা করবেন খাবারটা যেন গরম করে খাওয়া যায়। অনেকে বলবেন আইসক্রিম খাবো, আইসক্রিম তো খাওয়া জরুরি বিষয় না, যদি খেতে আইসক্রিম তো কেউ গরম করে খায় না, তাহলে তো আইসক্রিম থাকে না। তো খাবার ভাত তরকারি মাছ মাংস বা অন্য যা কিছু খাবেন গরম করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এর রোগ প্রতিরোধ ক্ষমতা বা রোগ জীবাণু এটা এফেক্টটা কম হয়। কারণ সূর্যগ্রহণটা যখন হয় তখন গাণিতিক হিসাবে কী হয়, সূর্য এবং সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে, তখন কিন্তু গ্রহণটা হয়। সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে, দেরি হয় বা কিছু সময় দেখা যায় না, তাই আমরা বলছি সূর্যগ্রহণ, কারণ সূর্যকে দেখতে পাচ্ছি না, এই কারণের জন্য সূর্যগ্রহণ।
সূর্যের আলোটা কম পাচ্ছি, সেই কারণে সূর্যগ্রহণ। তা সূর্যগ্রহণের সময় এই সময় কিছু নেগেটিভ রে পৃথিবীতে চলে আসে এবং তার কারণে মানুষের পেটের বিভিন্ন সমস্যা তৈরি হয়, চোখের সমস্যা তৈরি হয়। এর জন্য ডাক্তাররা বা বিজ্ঞানীরা বলে থাকেন যদি সূর্যগ্রহণের সময় সূর্যগ্রহণের দৃশ্য দেখতে চান তাহলে সেই এক্স রে প্লেটের মাধ্যমে বা সেই বিশেষ চশমা নিয়ে বা সেই বিশেষ বাইনোকুলারের মাধ্যমে দেখতে বলা হয়। বা প্রাচীনকালে প্রচলন ছিল ওই সময় এক গামলা জলের ভিতর রেখে সেই গ্রহণটা দেখা। যেহেতু বাংলাদেশে দৃশ্যমান হচ্ছে না, দেখতে পাবেন না, সেই জন্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা কম। তবে এফেক্টটা এখানে বেশ কিছুটা পড়বে, মোটামুটি 50% থেকে 60%, 50 থেকে 60% ম্যাক্সিমাম এফেক্টটা পড়বে। তো প্রতিরক্ষা খাতে কিন্তু এই সময় কিছু উল্টাপাল্টা দেখা যাবে, বিশেষ করে জলজ ক্ষেত্রে। জলে কিন্তু জল থেকে জলে বা আকাশ থেকে জলে বা স্থল থেকে জলে আক্রমণ হয়, এই ধরনের কোনো অস্ত্রপাতি এর পরীক্ষা নিরীক্ষা কিন্তু এই সময় চলতে পারে। এই সময় কিন্তু কোনো দুর্ঘটনা জলের ক্ষেত্রে এগুলো কিন্তু আসতে পারে। বিশেষ করে প্রথম 2 মাসে কিন্তু এফেক্টটা খুব বেশি হবে, বিশেষ করে এপ্রিল এবং মে মাস, এই সময়টা কিন্তু সাবধান সতর্ক থাকা দরকার। বিশেষ করে এই গ্রহণের চলাকালীন সময় শনি ঢুকে যাবে মীন রাশিতে এবং সাপির দোষ তৈরি হয়ে যাবে। আর রাহু শনির কম্বাস মানে সম অপোজিটভাবে মুখোমুখি হওয়া, একই রাশিতে একই বিন্দুতে ডিগ্রিগতভাবে, কিন্তু তারা তাদের যদিও আলাদা লাইনে থাকবে সেই অবস্থানে চলবে, সেই কারণে একটা এফেক্ট পড়ে যাচ্ছে। তো একটু সাবধান সতর্ক থাকবেন। দ্রুত গতির যানবাহন বা অন্যের জন্য ক্ষতিকর কোনো গান বাজনা, মিউজিক, কোনো আগুন, ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি, এই সমস্ত ব্যবহারের ক্ষেত্রে সাবধানে থাকবেন। গাড়ি চালার ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে চলবেন এবং বিতর্ক তৈরি হয় এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা না করাই ভালো হবে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, রাশিফলের অনুষ্ঠানে। রাশিফলের অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। মেষ রাশি থেকে শুরু করে মেষ রাশির জন্য দ্বাদশে হচ্ছে, মেষ রাশির জন্য এই গোচরটা কিন্তু দ্বাদশে হচ্ছে। তো মেষ রাশির 6 এবং দ্বাদশকে কেন্দ্র করে হচ্ছে। গ্রহণ চলাকালীন সময় আপনার রাশির অধিপতি তৃতীয় থাকবে রাশির এবং গ্রহণের স্থানে চতুর্থে থাকবে। তো মেষের জন্য কিন্তু এই সময় মুভমেন্ট করাটা একটু সাবধান সতর্কতার সঙ্গে করবেন এবং এই সময় কিন্তু আপনার বিভিন্ন রকমভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, এটা কিন্তু আপনি হতে পারেন, চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের যোগ এবং পেটের হজমজনিত জটিলতা ভুগতে হয়। নতুন কোনো ইনভেস্ট আগামী 6 মাসে না করাটা ভালো হবে মেষ রাশির জন্য। শনির ট্রানজিটের পরে আপনার শনির সাড়ে সাতিও শুরু হচ্ছে এই গ্রহণের সঙ্গে সঙ্গে। সুতরাং মেষের জন্য কিন্তু বেশ খানিকটা টেনশনের জায়গা আমি দেখতে পাচ্ছি, একটু বুঝে শুনে চলা উচিত। তার কথা বলায় খুব সাবধান সতর্ক হওয়া উচিত। বড় বড় কথা বলে কিন্তু ধরাশায়ী হতে পারেন, বিপদগ্রস্ত হতে পারেন। সুতরাং স্পাউসের সঙ্গে শত্রুতাও করবেন না, স্পাউসের সঙ্গেও জটিলতা বাড়তে পারে এবং আপনি কোনো রকম কথা বলে শত্রুতা তৈরি করতে পারেন। এই জায়গাগুলো একটু বুঝে শুনে বলবেন, কারণ আপনার তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ, সেও কিন্তু দ্বাদশে বক্রী অবস্থায় থাকছে গ্রহণ চলাকালীন সময়। সো একটু বুঝে শুনে চলবেন, কথাবার্তা বলায় সাবধানে থাকবেন। চুরি বা কোনো ফ্রডের পাল্লায় পড়া মেষের জন্য কিন্তু পড়তে পারেন। দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। দেখুন বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার একাদশে গ্রহণটা হচ্ছে, পঞ্চম এবং একাদশকে কেন্দ্র করে এই গ্রহণের এফেক্টটা সবচেয়ে বেশি হচ্ছে এবং আপনার রাশির অধিপতি শুক্র, সে কিন্তু এই গ্রহণের সময় সেই গ্রহণের ভিতরেই কিন্তু থাকছে এবং বক্রি অবস্থায়। সো আপনার কিন্তু স্কিন ডিজিজ বিভিন্ন রকম আসতে পারে, কোনো বদনাম কুৎসা রটনার হতে পারে, মেয়ে লিকেজ বা অপোজিট সেক্সের অপোজিট জেন্ডারের কারো কাছ থেকে কিন্তু কোনো ভায়োলেন্সের শিকার হওয়া, কোনো ব্যাড এফেক্ট কিন্তু আপনার উপরে পড়তে পারে, চরিত্রের কোনো কালিমা কিন্তু লেপন হতে পারে। এই বিষয়গুলো একটু সাবধানে বুঝে শুনে চলবেন। আর্থিক ক্ষেত্রটা একটু আপ ডাউন করবে, যদিও শনি আপনার মীন রাশিতে যাওয়ার পর আপনার রাশিতে দৃষ্টি পড়বে, সো তারপরেও কিন্তু বৃষের জন্য সময়টা যথেষ্ট ভালো হবে। সবথেকে ভালো হবে মেষের জন্য এবং বৃষের জন্য। আপনার কাছে জ্যোতিষীর পরামর্শ নিয়ে সামনের সময়গুলোর জন্য দিক নির্দেশনা নিয়ে প্রতিকার বিধান নিয়ে চলা, তাহলে আপনাদের জন্য কিন্তু ভালো হবে। পরবর্তী চলে যাচ্ছি মিথুন রাশির জন্য। মিথুন রাশির অধিপতি বুধ, সে কিন্তু গ্রহণের সময় এই দশমেই থাকছে। আপনার দশমকে এবং চতুর্থকে কেন্দ্র করে গ্রহণটি হচ্ছে, সুতরাং বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট পড়তে পারে, মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে খারাপ হতে পারে, কর্মক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সাময়িকভাবে ডিস্টার্বিং সিচুয়েশন কিন্তু ফিল করতে পারেন। আর কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু আপনার রাশির অধিপতি বুধ সে বক্রি অবস্থায় গ্রহণে দুষ্ট হচ্ছে এবং বেশ কাছাকাছি থাকছে গ্রহণের সময় সূর্যের। সো বেশ ভালো রকম এফেক্ট আপনার উপরে পড়বে, বুঝে শুনে কথা বলবেন, আদারওয়াইজ কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনি ফেসে যেতে পারেন। বাকি দেওয়া বন্ধ করুন, বিজনেসে বাকি সেল পাতি হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র, সে কিন্তু এই গ্রহণে থাকছে মীন রাশিতে। গ্রহণ চলাকালীন সময় পূর্ণিমা অমাবস্যা চলছে এবং এই সময়টা কিন্তু বেশ খানিকটা এফেক্ট হচ্ছে। আপনার রাশির নবম ঘরে হচ্ছে, আপনার রাশি থেকে কিন্তু নবম ঘরে এই গ্রহণটি হচ্ছে। সো পিতা পিতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, ভাগ্য বিপর্যয় যাওয়ার কিছু যোগ তৈরি হতে পারে। এ সময়টা একটু বুঝে শুনে চলবেন, কোথাও ভ্রমণে গেলে, ঘুরতে গেলে, বেড়াতে গেলে একটু বুঝে শুনে যাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আকাশে এবং জল জায়গাগুলোতে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি সূর্য, সেই গ্রহণে এফেক্টেড হচ্ছে। সূর্যগ্রহণটা হচ্ছে আপনার রাশি লগ্নের কিন্তু অষ্টমে হচ্ছে এবং দ্বিতীয় হচ্ছে। সো রাশির অধিপতি এই গ্রহণে দৃষ্ট হচ্ছে। সো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন। কোথাও কোনো কমিটমেন্ট করবেন না, কমিটমেন্ট করলে কিন্তু সেটা রক্ষা করাটা আপনার জন্য মুশকিল হতে পারে। সময়টা আপনার জন্য টু মাস গুড না, একটু বুঝে শুনে চলবেন। সামনের সময়গুলোর জন্য কোনো কাছের জ্যোতিষীর পরামর্শ নেবেন, তাহলে ভালো থাকবেন। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির সপ্তমে কিন্তু হচ্ছে এই গ্রহণটা, আপনার রাশিকে এবং সপ্তমকে কেন্দ্র করে গ্রহণটা হচ্ছে। আপনার রাশির দ্বাদশপতি সূর্য কিন্তু এই গ্রহণে দুষ্ট এবং রাশির অধিপতি দশমপতি বুধ সেও কিন্তু এই গ্রহণে দুষ্ট। দ্বিতীয়পতি এবং ভাগ্যাধিপতি বুধ সেও শুক্র সেও কিন্তু এই গ্রহণে দুষ্ট হচ্ছে। সো কন্যার জন্য কিন্তু খুব রাফ এবং টাফ টাইম যাবে আগামী 2 মাস। বিশেষ করে বুধ শুক্র যতদিন বক্রি থাকছে সেই সময়টা কিন্তু বেশ টাফ হচ্ছে এবং আপনার রাশিতে কিন্তু শনির গোচর হচ্ছে। সব কিছু মিলে কন্যার জন্য কাছের জ্যোতিষীর পরামর্শ নেওয়াটা ভালো হবে। এই সময় যেহেতু 7 হাউসে স্পাউসের সঙ্গে কিন্তু কোনো ঝামেলায় জর্জরিত হবেন না। বিজনেসের ক্ষেত্রে, পার্টনারদের ক্ষেত্রে, রিলেটিভদের ক্ষেত্রে, কাস্টমারের সঙ্গে কিন্তু বুঝে শুনে কথা বলবেন। চলাফেরার ক্ষেত্রে সাবধান সতর্ক থাকবেন। ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের যোগ হচ্ছে। বিজনেস কিন্তু এই সময় খুব ভালো লোভনীয় অফার আসতে পারে, কিন্তু ভালো লোভনীয় ডাউন সিচুয়েশনে কিন্তু আপনাকে ফেলতে পারে। সো বুঝে শুনে চলবেন, সাবধান সতর্ক থাকবেন। তুলা রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু এই গোচর 6-এ এবং দ্বাদশকে কেন্দ্র করে হচ্ছে। সো আপনার জন্য কিন্তু বেশ খানিকটা শত্রুতা তৈরির জায়গা, শত্রুতা ভোগান্তির জায়গা। আগামী এক মাস কিন্তু আপনাদের জন্য শত্রুতা কিন্তু বেশ খানিকটা ভোগাতে পারে। তারপর থেকে এটা আস্তে আস্তে কমা শুরু করবে। সেলপাতি বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে দারুণ সাফল্য আসবে মাসখানিক পর থেকে। এই গ্রহণের সময়ের পর থেকে কিন্তু আপনার জন্য বেটার হবে। খরচা একটু বৃদ্ধি পেতে পারে, বুঝে শুনে খরচা করবেন, চলবেন। নতুন প্রেম ভালোবাসার জায়গা এই গ্রহণের পরে তৈরি হতে পারে। প্রেম ভালোবাসার জায়গা কিন্তু বৃদ্ধি পাবে, বিজনেসের জায়গা বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চমে গ্রহণটি হচ্ছে একাদশকে কেন্দ্র করে। সন্তান সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো সমস্যার সমাধান কিন্তু এই সময় আশা করতে পারেন। তবে গ্রহণ চলাকালীন সময়ে এক পরবর্তী মাসখানেক কিন্তু বেশ সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্ক ফাটল হওয়া, সন্তানের কোনো ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট হওয়া, এগুলো হতে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের রেজাল্ট খারাপ হওয়া, যদি কোনো পরীক্ষা থাকে এই সময় কিন্তু মনোযোগ, অ্যাটেনশন কিন্তু আপনার খারাপ থাকবে, এটা কিন্তু ভালো সিচুয়েশন থাকবে না। আয় ইনকামের ক্ষেত্রে বেশ খানিকটা ব্যাহত হবে, পাওনা গণ্ডা আদায় করা কিন্তু মুশকিল হবে। পরের রাশি হলো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ এবং দশমকে কেন্দ্র করে হচ্ছে। এই সময় কিন্তু গ্রহণ চলাকালীন সময় রাশির অধিপতি চতুর্থপতি সে কিন্তু সপ্তমে থাকবে। ধনুর জন্য কিন্তু এই গ্রহণের রেজাল্টটা বেশ খানিকটা পজিটিভ হলো। পরবর্তী সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে না। শনি আপনার রাশিতে চতুর্থে গোচর করে যাবে, সেইটা কিন্তু আপনার ঢাইয়া আসবে। তো ঢাইয়ার বিষয়টা নিয়ে আমি আপনার রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করব। এখানে বলে দিতে চাই, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য দিকে একটা এক্সট্রা নজর রাখা দরকার। মায়ের কিন্তু কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতা এই সময় ভোগাতে পারে, স্ট্রোক করা, প্যারালাইজড হওয়া বা কোনো হার্ট ডিজিজ, শ্বাসকষ্ট কোনো জনিত সমস্যা, এগুলো কিন্তু আপনার মায়ের জন্য আসতে পারে। স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় খুব একটা ভালো যাবে না। গৃহবাড়িতে চুরি ডাকাতি হওয়া, ছিনতাই হওয়া, এই ধরনের ছোটোখাটো মিস্টেক বা দুর্ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। পরবর্তী রাশি হলো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই গোচর কিন্তু গ্রহণটা হচ্ছে তৃতীয় এবং নবমকে কেন্দ্র করে। ভাগ্য বিপর্যয় যাওয়ার যোগ যেমন আসে, তেমনি ভাগ্যের এই গ্রহণের পরে আস্তে আস্তে কিন্তু আপনার ভাগ্যের ডেভেলপমেন্ট কিন্তু আপনি দেখতে পাবেন। আর আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, ব্যাড কমিউনিকেশনগুলো কাটসাট হয়ে যাবে এবং গুড কমিউনিকেশনগুলো, নতুন নতুন কমিউনিকেশন কিন্তু আস্তে আস্তে তৈরি হবে এবং পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক কিন্তু ছিন্ন হয়ে যাবে। তো মোটামুটি সময়টা মকরের জন্য আস্তে আস্তে বেটার হচ্ছে। আর পরের জায়গা হলো কুম্ভ। কুম্ভের ক্ষেত্রে দ্বিতীয় এবং অষ্টমকে কেন্দ্র করে গ্রহণটা হচ্ছে। তো কুম্ভের জন্য কিন্তু গ্রহণের সময়টা এবং তার পরবর্তী 1-2 মাস কিন্তু বেশ খানিকটা টাফ যাচ্ছে। ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো থাকছে না।
শেয়ার বাজার ফাটকা ইনকামের জায়গায় লস দেখতে পারেন। এই সময় আপনার কমিটমেন্ট রাখা কষ্টকর হয়ে যাবে, কমিটমেন্ট মেনটেন করাটা আপনার জন্য টাফ হবে। কমিটমেন্ট রাখাটা চেষ্টা করবেন এবং না দিলে খুব ভালো হয়। ফাইন্যান্সের জায়গাতে আর্থিক ক্ষতি হওয়া, লস হওয়া এই সময় কিন্তু হতে পারে। চুরি, ছিনতাই এগুলো কিন্তু আপনার সঙ্গে হতে পারে। কোনো ফ্রডের পাল্লায় কিন্তু আপনি পড়তে পারেন। আর্থিক ক্ষেত্রে যথাসম্ভব সাবধান সতর্ক থাকবেন। শারীরিক বিষয়, পেটের হজমজনিত জটিলতা, কিডনি লিভারের কোনো সমস্যা থাকলে, ডায়ালিসিস করার কোনো সমস্যা থাকলে এগুলো কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। বুঝে শুনে চলবেন, সাবধান সতর্ক থাকবেন। আর কথা বলায় খুব হিসাব করে বলবেন, অন্যথায় বেফাস কথাবার্তা বলে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটা করতে পারেন, ভাইরাল হতে পারেন ব্যাডলি। সর্বশেষ রাশি মীন রাশি, যে রাশিতেই কিন্তু এই গ্রহণটি হচ্ছে। মিনের জন্য কিন্তু এই গ্রহণের সময়টা কিন্তু বেশ খানিকটা নেগেটিভ সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। যদিও এরপরেই কিন্তু এখানে শনি ঢুকে যাবে গ্রহণ শেষ হতে হতেই, সপ্তমে কেতু থাকছে। তো আগামী 2 মাস কিন্তু মিনের জন্য বেশ টাফ সিচুয়েশন এই গ্রহণ এবং পরবর্তী সময় আস্তে আস্তে কিন্তু সমস্যাটা আস্তে আস্তে কমা শুরু করবে। আর শনি তখন প্রবেশ করে যাবে, শনি সাড়ে সাতি ভোগ চলবে। শনির ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, এরপরে সেই সিরিয়ালগুলো চলছে, অবশ্যই দেখবেন। তবে এই গ্রহণে কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু কিছু ফাটকা লাভ ফাটকা লস উভয় কিন্তু আসতে পারে। স্পাউসের সঙ্গে কিন্তু কোনো ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ আসতে পারে, একটু সাবধান সতর্ক থাকবেন। কথা বলা একটু বুঝে শুনে বলবেন, আদারওয়াইজ কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনি জর্জরিত হতে পারেন। যারা ইউটিউব বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, জ্যোতিষ বা কোনো সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়টা প্রচার প্রচারণার সময়, আর্থিকভাবে বেনিফিটের সময়। এই গ্রহণের পরে কিন্তু মীন রাশির লোকদের কিন্তু আস্তে আস্তে ভাগ্যোদয় হতে শুরু করবে। তবে শনি সাড়ে সাতির বিষয়টা নিয়ে একটু চিন্তিত থাকলাম। এই শনি সাড়ে সাতি নিয়ে যে আলোচনাগুলো করব, শনির পরবর্তী রাশিফলগুলো চলছে সেই তৃতীয় সিরিয়াল থেকে, সেইখানে আরও ডিটেলস আলোচনা করবো। মোটামুটি এই গ্রহণের পরবর্তী সময় মিনের জন্য কিন্তু কিছুটা অপরচুনিটি তৈরি হবে, আর অনেকের জন্য কিন্তু খুব খারাপ সময় স্টার্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের সময় আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।